Hello guys, welcome back to my YouTube channel. আর আমি কৌস্তভ পোড়েল। আর এইমাত্র আমি দোকান থেকে এলাম। আর আজকে আমি দেখাবো, আজকে আমার গেঁড়ি খাওয়ার ইচ্ছা হয়েছিল, গেঁড়ির ঝাল। সেই জন্য স্নিগ্ধাকে আমি বলেছিলাম যে গেঁড়ি কোথাও থেকে যদি জোগাড় করতে পারো দেখবে। তো গেঁড়ি স্নিগ্ধা জোগাড় করেছে। তো এখন গেঁড়ির ঝাল কীভাবে রান্না করা হয় সেটা আমি দেখাবো। তো এই হচ্ছে আমাদের রাঁধুনি। আর আমি দোকান থেকে আসতে একটু আমার দেরি হয়ে গেছে, তাই কাজটা অনেকটাই এগিয়ে গেছে। তো গেঁড়িটা এখন অলরেডি ভাজা হয়ে গেছে, আর আমি দেখাচ্ছি স্নিগ্ধা অলরেডি গেঁড়িটা ভেজে ফেলেছে। এটা হচ্ছে গেঁড়ি। আর এইখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা চলছে, আর এটা হচ্ছে আমাদের একদিকে ভাত হচ্ছে।
আদা রসুন।
তো এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। তো চলো পেঁয়াজটা এখন ভাজা হচ্ছে, কিভাবে কি এ হয় সেটা স্নিগ্ধাই বলবে। তো আমি কিছু বাজার করে এনেছি, এখানে কাঁচা লঙ্কা কিছু আছে। তো কাঁচা লঙ্কাগুলোকে স্নিগ্ধা এখন গুছিয়ে রাখছে। আর এইখানে কিছু বাজার আছে, আলু। কালকে কি আছে গো? আমাকে এই কুমড়োটা কি করবে বললে?
কুমড়োর তরকারি করবো, কালকে জন্মাষ্টমী আছে।
তো কালকে জন্মাষ্টমী, কুমড়োর তরকারি আর কি,
কুমড়োর তরকারি, লুচি,
কুমড়োর তরকারি আর লুচি হবে।
লুচি আর কুমড়োর তরকারি হবে।
পেঁয়াজটা যে ভাজছো, এরপর কি করবে?
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনটা দিয়ে দেবো।
হ্যাঁ, আর এইখানে এগুলো একটু মোছো নেই, এগুলো রান্না করে করে কি অবস্থা হয়েছে। হ্যাঁ,
তুমি যখনই ব্লগ করো তখনই এগুলো নোংরা থাকে, বাকি টাইম পরিষ্কার। এরপর এই যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দেওয়ার পর এটা একটু ভালো করে ভেজে নেব, যাতে আর রসুনের গন্ধটা চলে যায়। এই ঝালের জন্য লঙ্কা হলুদটা একটা বাটিতে একটু আলাদা করে জল দিয়ে একটু গুলে নেব। এটা একটু হালকা জল দিয়ে একটু গুলিয়ে নিলাম, এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সেইটাতে একটু জল দিয়ে হালকা দিয়ে দিলাম, দেবো পরিমাণ মতো। এটা একটু মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব, কেননা মশলা যত ভালো কষাবো তেমনই মানে গেড়ি ঝালটা খেতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই যে বাটিতে গেঁড়িটা আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই গেঁড়িটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে গেঁড়িটা কষাবো। জল দিয়ে দেবো যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। পরে জলটা মশলার মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো।
স্নিগ্ধা ততক্ষণ রান্না করুক, আর আমি ততক্ষণ আমার মেয়ের কাছে যাই। চলো দেখি আমার মেয়ে কি করছে এখন।
আমার মেয়ে এখন ঘুমাচ্ছে। আমার মেয়েকে যখন রাস্তাঘাটে নিয়ে যাব, গাড়ির আওয়াজ, অত হর্ন, মানুষের আওয়াজ, যত কিছু যাই হোক না কেন, মেয়ে উঠবে না, ঘুমিয়েই থাকবে। কিন্তু বাড়িতে একটুখানি আওয়াজ হলেই ঠিক উঠে পড়বে, তিরিং করে উঠে পড়বে, ঠিক আছে? মানে বাড়িতে একটু আওয়াজ হওয়া যাবে না, কিন্তু বাইরে তো অত কিছু হচ্ছে, ও ঘুম ছাড়বে না। তো ও এখন ঘুমাচ্ছে, তো আমি ততক্ষণ একটু সিনেমা দেখে নিই। তো চলো, তারপরে যখন খাবো তখন দেখাবো। তো আমাদের এই এখন রান্না করতে করতেই খাওয়ার টাইমই এখন আমাদের লো ভোল্টেজ হয়ে গেল, এখন প্রায় লাইট না জ্বলার মতোই আর কি। তো আমাদের খাওয়াটা এবার চালু করি, তো দেখি কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ গেড়ির ঝাল, আর এই হচ্ছে আমাদের ভাত। মোটামুটি খারাপ না, কিন্তু বিশাল ঝাল হয়ে গেছে, বিশাল ঝাল দিয়েছো। আর গেঁড়ির ঝাল, গেঁড়ির ঝাল বলেছে কেন? গেঁড়িতে ঝাল না ঠিকঠাক করলে ভালো লাগবে না, গেঁড়িতে ঝালটা হতে হবে। তো চলো আমরা খেতে থাকি। আর আমাদের ভিডিও যারা দেখছো, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো, tata, bye bye, good night.